দেখছেন M H travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে বাংলাদেশ হাই কমিশন পোস্ট অফিসের পাশাপাশি এবার বিশেষ ব্যবস্থাপনায় দেশটির পেনাং এবং জোহরবারুতে হাতে হাতে এমআরপি পাসপোর্ট সরবরাহ ও ই পাসপোর্টের আবেদনপত্র গ্রহণ কনসুলার সেবা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। পেনাং ও জোহরবারু থেকে পাসপোর্ট সংক্রান্ত সেবাটি গ্রহণ করতে আগে থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। বৃহস্পতিবার কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামী আঠেরো এবং উনিশ মে শনিবার ও রোববার এই দুই দিন সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত পেনাং জর্জ টাউনের বাংলাদেশ অনারারি কনসুলেট অফিস থেকে সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন বাংলাদেশিরা। এজন্য আগামী পনেরো মের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া আগামী পঁচিশ ও ছাব্বিশ মে শনিবার ও রোববার এই দুই দিন সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত জোহরবারু অগ্রণী রেমিটেন্স হাউস থেকে সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন বাংলাদেশি প্রবাসীরা। এজন্য আগামী বাইশ মের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। যেসব পাসপোর্ট আবেদনকারীর তথ্য অনলাইনে থাকবে শুধুমাত্র তারাই সরাসরি উপস্থিত হয়ে হাতে হাতে পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। এছাড়াও পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট বিতরণের সার্ভিসটিও যথারীতি চালু থাকবে। নির্ধারিত স্থান থেকে পাসপোর্ট সংগ্রহের জন্য W W W dot appointment dot B D H C L dot gov dot B D slash Aadhaar এই ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে। একই সঙ্গে পাসপোর্ট সংগ্রহের জন্য ডাকযোগে সেবাটি চালু থাকবে। তবে একসঙ্গে দুই ধরনের সার্ভিসে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা থেকে বিরত থাকার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ করা হয়েছে। Probash Kantho news desk.